রাজকন্যা লাইটিং এন্ড ডেকোরেটার্স এর পক্ষ থেকে আপনাকে সবাইকে সাদর সম্ভাষণ। সো গাইজ, আপনারা দেখছেন মাহেজ প্রোপাইটার মাহেজ আহমেদ, প্রোপাইটার সালিম আহমেদ এর সৌজন্যে আজকের এই ব্লগটি আমি সিঙ্গার Mijan_Pasha এই ব্লগটি করতেছি। অবশ্যই আপনারা জানেন আপনাদের উন্নত মানের বিয়ে, শাদি, অলিমা এবং লাইটিং ডেকোরেটার্স এবং সম্পূর্ণ বিয়ের শাদির প্রোগ্রাম আমরা নিজ নিজ দায়িত্বে করে থাকি। আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত, আমরা সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকি। আপনারা অবশ্যই অবগত আছেন যে রাজকন্যা ডেকোরেটার্স অ্যান্ড লাইটিং অত্যন্ত অত্যাধুনিক এবং ডিজিটাল লাইটিং এর সুব্যবস্থা রয়েছে এবং বিয়ের অলিমা এবং ডিজিটাল ক্যামেরা এবং সিনেমাটিক ক্যামেরা সহ আমরা অনেক যাবতীয় কাজগুলো করে থাকি। অবশ্যই আপনারা তাই আসুন, আর দেরি না করে আমাদের এই ডেকোরেটার্স রাজকন্যা ডেকোরেটার্স লাইটিং এর ডেকোরেটার্স, অবশ্যই আপনারা দেখলা যে একটাকে আমরা টি শার্ট তৈরি করা হয়েছে রাজকন্যা লাইটিং ডেকোরেটার্স এর সৌজন্যে। অবশ্যই ওনাদের যারা কাজ করে থাকেন এই লাইটিং এ, অবশ্যই তারা এসব ব্যাপারে নিয়ে অনেক কিছু ভাবেন এবং অনেক কিছু করেন। আপনারা জানেন যে লাইটিং এর বিয়ের আসলে লাইটিং এর অনেক অত্যাধুনিক এবং সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য রাজকন্যা লাইটিং এর ডেকোরেটার্স এর কথা অপরিসীম। এবং আপনারা জানেন ফুলশয্যা এবং বাসর ঘর এবং গাড়ি সাজানো এবং স্টেজ এবং বিয়ের পালং সহ অনেক কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা অবগত আছেন যে এই রাজকন্যার লাইটিং আমাদের বড়দেশ বিমান গেটে অবস্থিত, কানাইঘাট, সিলেট জেলা কানাইঘাটের অন্তর্ভুক্ত এই ৭ নং দক্ষিণ বাণীগ্রামের বড়দেশ বিমান গেটে এই লাইটিংটি অবস্থিত, সাজঘর অবস্থিত। আপনারা সবাই আপনাদের বিয়ে, অলিমা এবং গায়ে হলুদের প্রোগ্রাম করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাহেজ আহমেদ এবং সালিম আহমেদ রাজকন্যা লাইটিং এর প্রোপাইটর হিসেবে তারা রয়েছেন এবং আরো অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা এসব লাইটিং করা হয়। ধন্যবাদ সবাইকে। আমাদের নেক্সট ব্লগটি।